Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10:45। আজ উঠতে প্রচুর লেট হয়ে গেছে। আর এখন উঠে আগে খাবো 3টে আমন্ড। আজ থেকে আমি স্ট্রিক্ট ডায়েট করবো, একদম করবোই করবো। তারপরে ওটস নিয়ে এসেছি, ওটসের একটা কিছু বানাই। চলো দেখি কি বানানো যায় ব্রেকফাস্টে। আমি আজকে ডায়েট শুরু করেছি সত্যি সত্যি। চিনি ছাড়া চা খাচ্ছি, আর তার সাথে খাবো ওটস। বিচ্ছিরি খেতে। আর সকালবেলা উঠে আমন্ড তো খাবো বললাম, ওটা খেয়ে নিয়েছি। ইয়ে বানাই, রুটিন বানাই যে লাঞ্চ ব্রেকফাস্ট আর ইয়েতে কি খাবো ডিনারে, ঠিক আছে?
কি বানাবে?
তারপরে সেই অনুপাতে তুই বাজার করবি। এক সপ্তাহে, আর বেশি বড় বড় হয়ে গেছে, বেশি বেশি হয়ে গেছে।
আরে ফেলাচ্ছিস কেন চা? তো
এক সপ্তাহ বাজার করবি। চল মানে এক সপ্তাহ বানিয়ে রাখি, তাহলে সেই অনুপাতে বাজার করতে থাকবি।
এক সপ্তাহের বাজার একসাথে? হুম।
চল, ইচ্ছা নেই। ব্রেকফাস্ট হয়ে গেছে। মেয়ের যা যা সবজি সেগুলো আমি কেটে ফেলেছি। এখানে আছে কুমড়ো, একটু গাজর, একটু পেঁপে, আর তার সঙ্গে দেবো একটু আলু। এটার সঙ্গে ডাল দিয়ে অল্প, একদম অল্প পরিমাণে ডাল দিয়ে আমি বসাবো। আর ভাত আমি আলাদা করেই দেবো। আমাদের যে ভাত সেটা থেকে আমি তুলে দেবো। সেটাকে আমি ভালো করে মানে নরম নরম করে তারপরেই দেবো। গোটা গোটা ভাত এখন আমি দেবো না। আর একসঙ্গে ভাত আমি দিচ্ছি না, তার কারণ ভাতের ফ্যানটা আমি মেয়েকে খাওয়াতে চাই না, সেই কারণে। চলো বসিয়ে দিই আগেগুলো। আগেগুলো অবশ্য ইয়ে হবে, এতটা লাগবে না। এগুলো আগে জলে ভিজবে 5 মিনিট মতন, ততক্ষণ আমি ওর ভাতটা বসিয়ে দিই। বাজে এখন 12টা। ছাদে যাবি? চল, ছাদে রোদ আছে, একটু প্যান্ট পরিয়ে দে একটা। বাজে এখন 12টা, আর আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। দাঁড়াও দেখা। রোজ 3টে বেজে যায় আমার পুজো দিতে, তাই জন্য আজকে ঠিক করেছি ভাত ডাল বসিয়ে আগে আমি স্নান করে পুজোটা দিয়ে নেবো। হয়ে গেছে পুজো দেওয়া। আর আমি ভাই কালকে থেকে ঠিক করেছি আমি বাইরের খাবার খাবো না, একদমই খাবো না, আমি প্রপার ডায়েট করবো। তার জন্য কিছু কিছু জিনিস দরকার ছিল, সেগুলো অরিন্দম এনেছে, দেখাচ্ছি। সয়াবিন, তারপর এটা তো মেয়ের বিস্কিট হয়ে গেছে, ছেড়ে দে।
সয়াবিন, এটা তো বিস্কুট ছিল না বলে আজকে দুধ,
আজকের আমার দুধ, জাগেরি পাউডার, আজ থেকে এটা দিয়ে রান্না হবে।
জাগেরি, ধনে,
ধনে, গোটা ধনেটা কি করবো বলছি পরে। এটা কি?
কিশমিশ, চিয়া সিডস অল্প নিয়ে এসছি, বিনস,
কিশমিশ, চিয়া সিড, একদম অল্পই ঠিক আছে। বিনস, মেয়ের অ্যাপেল, এই অ্যাপেলটা বাজে।
আমরা খেয়ে নেবো, অনেকগুলো আছে।
হুম
ওই কাস্টার্ড দিয়ে খেতে পারবি।
হুম, কাস্টার্ড করবো।
আর এই যে
কুল এনেছিস সরস্বতী পুজোর আগে?
রে ভাই, এইসব ফালতু জিনিস সরস্বতী পুজোর আগে কি কুল খেতে নি নাকি?
না,
যত ফালতু কথা।
আজকে সকাল থেকে তোমায় দেখাইনি।
চলো ছাদে চলো, একটা কুল দিয়ে
হ্যাঁ, রাগ দেখাচ্ছে এখন, রাগ দেখানো শিখেছে।
রাগ দেখাচ্ছে,
আরেকবার দেখাও।
রাগ দেখাচ্ছে।
এই যে খাবে, দেবো ওকে একটা, ও খেতে পারবে নাকি?
না পাগল নাকি, কুল দেয় না। না কুল দেয় না। হ্যাঁ এমনি হাতে দে, মুখে চুষো।
ওই ই করবা, ভাত খাওয়ানোর সময় তো হাতে দিয়ে দেবা।
হুম হুম,
হুম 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 হুম।
ওই দেখ অরিন্দম খাচ্ছে আর জিভ চাটছে। নিজের খাবার খেতে ভালো লাগে না।
হুম হুম।
চলো ছাদে যাই।
আমাদের তেল মাখা হয়ে গেছে সকাল সকাল, এখন শুধু এসে স্নান করবো আর খাবো, তাই তো মা?
খেলে হয়, ঘুমালো না।
ও খেয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো একবারে। এরপরে কি করবে মা? তো বেরোবে, দই খাইয়ে দেবো, দইটা ভালো খায়।
তুই খেয়ে কি আর পেট ভরবে?
একটু দুধ, একটু বিস্কুট দিয়ে দেবে। আমার ফেভারিট মাছ বুজুরি ট্যাংরা। ধোয়া আছে, মানে কাটা আছে ঠিকঠাক।
হুম হুম।
আমার এদিকে মেয়ের ভাত মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমি এতক্ষণ ধরে দেখছিলাম চিয়া সিড কী করে খাওয়া যায়। সুনুদিকে ফোন করেছিলাম, সুনুদি বিশাল ওয়েট ফোয়েট কমিয়ে ফেলেছে ভাই, ব্যাপক একটা ফিগার বানিয়ে ফেলেছে। তাই জন্য ওকে জিজ্ঞেস করছিলাম যে কিভাবে কি খাওয়া যায়। সুনুদি আমাকে একটা রেসিপি বললো, ওটার সঙ্গে আমি আবার একটুখানি মানে ইউটিউব করলাম, করে টোরে দেখলাম ব্রেকফাস্টে খাওয়াটাই হচ্ছে বেস্ট, ব্রেকফাস্টে অন্য কিছু না। ওখানে দেখলাম লেখা আছে চিয়া সিড আর ওটস রাত্রিবেলায় ভিজিয়ে রাখতে হবে, সকালবেলা উঠে ওটার মধ্যে টক দই দিয়ে আর হচ্ছে যা যা ফল ঘরে আছে ওগুলো দিয়ে খেয়ে নাও। 2 মিনিটের রেসিপি। আমি এগুলো খুব ভালো মানে পারি আর কি খেতে, যেগুলো তো কোনো রান্না বান্না করতে হয় না। তুই খাবি তো?
না, এমনি তো রোগা।
কেন? ও নাকি রোগা, কোন অ্যাঙ্গেল থেকে ভাই? যাই হোক, চলো এখন খাবার টাবার গরম করা হয়ে গেছে, তুই এখন খেয়ে নিবি?
হুম হুম হুম।
খেতে দিয়ে দেবো? একটা বাজে, চলো দিয়ে দিই। লাঞ্চ কমপ্লিট। আজকে লাঞ্চে ছিল বাটা মাছ দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে ঝোল, আর হচ্ছে পুঁই শাকের ঘন্ট আর বেগুন ভাজা, এই দিয়ে খেয়ে নিয়েছি। এখন আমি বানাবো একটু কাস্টার্ড, বাট নো চিনি, জাগেরি দিয়ে বানাবো।
খাওয়া হয়েছে, কিন্তু একজনের এখনো খাওয়া হয়নি, কারণ উনি ঘুমাচ্ছিলেন। এবার খেয়ে নাও। চুলটা কি হয়েছে তোমার? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ধু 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 তা।
ওর গাজর, একটু কুমড়ো আর একটু আলু আর একটু পেঁপে দিয়ে আর ডাল দিয়ে একসাথে সিটি দিয়েছিলাম। আর ভাতটাকে আলাদা করে তুলে নিয়ে, ভাতটা যেরকম ছাঁকনিতে আমি করি ওভাবেই করেছি, আর বাকিগুলো আমি ওই হাত দিয়ে একটু একটু করে ভেঙে নিয়ে এভাবেই খাইয়ে দিচ্ছি।
কেন?
আমাদের লাঞ্চ কমপ্লিট, আমাদের মেয়ের কাকিমার সবার কমপ্লিট। আমি এখন একটু কাস্টার্ড বানাচ্ছি। ওদিকে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, এখান থেকে একটু হালকা গরম দুধ তুলে নিতে হবে।
এটা দিয়ে ঢেলে নে না,
না বাবা কি দরকার,
মাথায় বুদ্ধি এমন।
এই চুপ কর,
আর ওইটা দিয়ে তুলে, এইটা তো
ব্যাস হয়ে গেছে।
এইটুকু তো কি করে গুলবে?
দেখ না লাগলে একটু নিয়ে নেবো।
সেটা নিয়ে নে আগে, আবার লাগলে কি পরে কি করে বুঝবি? হ্যাঁ,
পাশে মেয়ে তেল ফোটাতে দিয়েছি।
ঠিক করে দে, ওটা পুড়ে যাবে। আরে হয়নি, বসেনি।
হয়েছে,
হ্যাঁ, এত গরম দুধে গুলবে না কিন্তু।
সর। এটা বেশি গরম না, হালকা গরম।
দুধ দিয়ে ধোঁয়া উঠছে, হালকা গরম। ফল কেটেছিস?
ফল এখন কেন কাটবো? ঠান্ডা হোক, লাস্টে ফল মিশিয়ে দেবো।
সেটা তো কেটে রাখবি।
না এখন কাটতে পারবো না।
এটা ভ্যানিলা ফ্লেভার। আগে কত কাস্টার্ড খেতাম
ভ্যানিলা কাস্টার্ড কে বানিয়ে দিত?
আমি নিজে। হ্যাঁ, কে বানিয়ে দিত।
দেখ গুলে গেছে, তুই বললি গুলবে না।
হুম,
আচ্ছা, ও এটার মধ্যে একটু জাগেরি দিতে হবে, সরি।
জাগিয়ে দিতে। আর এটা এখন ভালো করে দুধ ফুটুক, তারপর তো দেবে।
না ওটা ফুটিয়েই আমি রেখে দিয়ে গেছিলাম খেতে।
ও আচ্ছা আচ্ছা, সেটা বল।
এই যে
এখানেই দিতে পারতিস, গোলাচ্ছিলি যখন। হুম, পুরো ডিমের কুসুম মনে হচ্ছে।
যাই না জাগেরি দিয়ে, হ্যাঁ জাগেরি দিয়ে কিরকম টেস্ট আসবে বলতে পারবো না।
না টেস্ট আসলেও ওটাই খেতে হবে। শুধু চিনি খাবে।
না চিনি খাবো না আমি,
হুম,
নুন চিনি কিছুই খাবো না।
খাস না, মেয়ের রান্না খাস।
বাবা এমনি আমাকে লোকজন যা তা গালাগালি দিচ্ছে, তুই আর এসব বলিস না।
লোকের কাজই গালাগালি দেওয়া।
এই যে চলো বানিয়ে নি। কাস্টার্ড বানাতে সবাই জানে ভাই, আমি জানি না। ইউটিউব দেখে কাস্টার্ড বানাচ্ছি আমি।
হুম,
ফল টল কেটে নিয়েছি, ঘরে যা যা ফল ছিল তাই কেটেছি। আপেল, অরিন্দমের ধারণা হচ্ছে লেবু দিলে নাকি এটা কেটে যাবে।
দিস না লেবু, কেটে না গেলেও বাজে খেতে লাগবে এর সাথে লেবু। এর সাথে বেদানা দেয়।
হ্যাঁ বেদানা খেলে আমার কনস্টিপেশন হয়। খেজুর, বাবা এটা তো বেশি হয়ে যাচ্ছে। এটা কুল, নারকেলি কুল, কিশমিশ,
কুলফি আইসক্রিম ওই
ভালো লাগবে কিন্তু খেতে। মনে আছে একবার খেয়েছিলাম বাড়িতে,
কতবারই খেয়েছি, এখানেই খেয়েছি। আগে রোজই বানাতাম।
বাবাকে খাওয়াতে পারলাম না,
হুম, তুই লেবুটা বেকার দিয়েছিস, লেবুটাতে টক লাগবে।
তাই না? কিচ্ছু লাগবে না, এমনি মিষ্টি হয়নি।
মিষ্টি তো বাকি ফলেই তো হবে। তুই কিশমিশ দিয়ে খেলেই এমনি মিষ্টি লাগবে।
আবার একটু বেশি হয়ে গেছে।
আপেল ঠিক আছে, থাক, কিছু হয় না, একটু খেয়ে নে। এমনি এরকম খেতে ভালো লাগবে না তো। একটা ফল তুলে খা, খেজুরের সাথে খা, লেবুর সাথে খাচ্ছে চরম বাজে লাগবে। তুই একটা খেজুরের সাথে খা বা কিশমিশের সাথে খা। হুম, এবার মজা পাবি।
ঠান্ডা হলে মজা পাবো।
হুম, ফ্রিজে রাখ, একটু ঠান্ডা হোক তারপর ফ্রিজে ঢোকাস, পুরো গরম।
আমি এখন কি ফ্রিজে রাখবো?
হুম,
আমাদের কাস্টার্ড রেডি। এবার আমি করবো একটুখানি অ্যাপেল স্টিম। কালকে আমি অ্যাপেল বয়েলের একটা ভিডিও দিয়েছিলাম, ওটার পরে অনেকে আমাকে কমেন্ট করেছো তোমরা যে বয়েল করে না দিয়ে স্টিম করে দিতে। তো আমিও তারপরে দেখলাম পরে টোরে যে হ্যাঁ স্টিম করে দেওয়াটাই বেটার। তো তাই জন্য মায়ের থেকে এটা জোগাড় করলাম, করে স্টিম করেই দেবো। একদম পাতলা পাতলা করে কাটছি। কাকিমা ওদিকে মেয়েকে ধরে বসে আছে। এই দু একটা থালা বাসন আছে, আমি ধুয়ে দিই, কি আর আছে।
কই রোদ খাচ্ছ তুমি? ওলে বাবালে কি হাঁচি। ছাগল দেখছো? ছাগল উলি বাবলি উলি লে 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 লে। না না দা রোদ খাও, ঠিক আছে? তারপর ঘুমো হবে। খেলা হচ্ছে, খেলো একজন। চলো বারান্দায় খাই আমরা। ছাগল দেখতে দেখতে খাবে না? ছাগল
বাবা ছাগল দেখতেছিল ততক্ষণ।
ছাগল দেখছিলে? ছাগল দেখতে দেখতে ছাগল চলে গেছে বাড়ি।
এই লোকটা না চলে যাচ্ছে বলে না আবার দাঁড়াচ্ছে কেন?
তুই
এই
ছাগলকে তো?
না
না ওই যে
ও আচ্ছা। কি খাচ্ছে তাই?
লোকটা আবার খরগোশ এনে দেখালো।
ওই দেখো ডগি। এইখান থেকে দেখা যায় ছাগল, খরগোশ, টিয়া পাখিটাকে আর দেখতে পাচ্ছি না।
খরগোশ টিয়া পাখি তো নেই আর।
আমাকে মনে হয় নেই, শুধু খাঁচা পড়ে আছে।
হ্যাঁ, খাঁচাটা এই যে ফাঁকা খাঁচা পড়ে আছে।
লিপিদির সঙ্গে ফচকামো করছে দেখো,
কেন ডাকি
ভিডিও করছে।
ও
ঠিক টাইমটা জানে কখন লিপিদি আসবে। ওই দেখো একবার এদিক আর একবার ওদিক।
কি অবস্থা দেখো,
দেখো
চালাক যদি হয় দেখো
পাটি সাপটা হচ্ছিস দেখি। হ্যাঁ
এই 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 এই,
কি হচ্ছে তা কি?
ঘুমা।
ওই দেখো ওই দেখো আবার ওদিকে ঘুরছে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
অবস্থা দেখো
দেখেছো?
এই সাহস তো বড় কম নয় তোমার।
বাবা, একদম তো একা একা
হ্যাঁ
ধরে রেখেছি পা, এই যে পা ধরে রেখেছি।
বাবা কি অবস্থা দেখো।
এই সাহস তো বড্ড বেশি দেখছি আমি। হ্যাঁ
হ্যাঁ কি পড়ে যাবি তো, হ্যাঁ পড়ে যাবি।
ঘুমাও, ঘুমের নাম নেই, আর কি মেরে চলেছে তখন থেকে।
ওই জায়গাটায় ছিল, আর কোথায়?
কোথায় আসলো দেখেছো?
এই যে দরজা বন্ধ করে ঘুম হবে।
দরজা।
বাজে এখন 5:10, ঘুমের কোনো নামমাত্র নেই। রেডি করে দিয়েছি, এই যে ছাদে যাব, আমি হাঁটবো, উনিও হাঁটবে। চলো। ইয়ার কি পাতা হে, তখন থেকে খালি ইয়ার কি পাতা হে হয়ে যাচ্ছে। বাজে এখন 5:45। এই জাস্ট আমরা তো ফেল হয়ে গেলাম, ছাদে নিয়ে গেলাম। ছাদে নিয়ে গিয়ে এসে ভাবলাম হয়তো ঘুমিয়ে পড়বে, সেটাও ঘুমোলো না। আবার ঘুম পাড়ানোর মাস্টার ডক্টর সামন্ত এসে ঘুম পাড়ালেন। আর আমরা এখন খাচ্ছি, হ্যাঁ আমরা এখন খাচ্ছি কাস্টার্ড।
10 মিনিটই লেগেছে। দিদিকে বললাম 10 মিনিট লাগবে, পুরো 10 মিনিটই লাগবে।
চলো খেয়ে দে, আমি একটু ঘুমাবো। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গড়ন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশা। এই হচ্ছে আমার খাওয়ানোর টেকনিক। একা একা যখন খাওয়াই তখন এইসব কাণ্ড কারখানা করে করে খাওয়াই। দেখা যাক কতক্ষণ লাগে। আর এখন আমি আর রুটি ছাঁকনি দিয়ে করি না। প্রথম প্রথম একটু একটু করে অভ্যস্ত করছিলাম, একদম হাতে ভালো করে ম্যাশ করে করতাম। এখন কিন্তু একটু দানা দানা থাকে, খেয়ে নেয়, খুব একটা অসুবিধা হয় না খেতে। দেখছে, ভাবছি কি হলো ব্যাপারটা, ওখানে ওটা কে, ওখানে ওটা কে মাম্মা, কে মাম্মা ওটা ওখানে? এই বুঝি। আচ্ছা আরেকটা বলি, আরেকটা বলবো। সিংহাসনে বসলো রাজা, বাজলো কাসর ঘন্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক সুখে বদ্যি। বদ্যি বলে, আমার নাকি বেজায় হলো সর্দি, নসে নিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? ঠিক আধ ঘন্টা ঘুমোলেন, ঘুমিয়ে উঠে পড়লেন।
হ্যাঁ, আধা ঘন্টা কোথায়, আরো বেশি, অনেক বেশি, 1 ঘন্টার কাজ।
আধ ঘন্টা না, কটায়? তুই তো আসলি 9:15-র দিকে, আমরা 9টা, তাহলে এক ঘন্টা ঘুমিয়েছে।
না না, আমি আরো আগে এসেছি আজকে। হ্যাঁ।
যাই হোক, আমি এখন করব ডিনার। এই যে সব সবজির তরকারি আর রুটি।
রাত্রি এখন বাজে 10:30। আর একজন এখানে এখন খেলাধুলা করছেন। নিচে এরকম বড় করে সবকিছু পেতে দিয়েছি, সব ছড়িয়ে দিয়েছি, উনি এখন খেলছেন। আবার মাঝে মাঝে একটু একটু টিভির দিকেও তাকাচ্ছেন, দেখছে আমাকে। ওই ভুচি ভুচি। সকালে ব্রেকফাস্টের জন্য ভিজিয়ে রেখেছি হচ্ছে ওটস অ্যান্ড চিয়া সিডস, এই যে দেখাচ্ছি। এটার মধ্যে দই দেব আর কিছু ফল দেবো, একটু মধু দেবো, দিয়ে খেয়ে হয়ে যাবে ব্রেকফাস্ট।
আরে খালি পেটে কে ফল খায়?
কি? হ্যাঁ এটা দিয়ে।
ফল খালি পেটে? আরে হিসিটা এখানেই করতো না,
অরিন্দম বাথরুমে নিয়ে গেছিলো হিসি করাতে, না করে ওর গায়ে করে দিয়েছে।
আমার প্যান্টেও করেছে আর এই সোফাতেও করেছে।
এই যাই হোক, আজকের মতন ভিডিও এই অবধি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।